টলিউডের অন্যতম পাওয়ার কাপল সৌরভ দাস ও দর্শনা বণিক দাম্পত্য জীবনের এক বছর কাটিয়ে ফেলেছেন তারা। টলি পার্টি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানেই একসঙ্গেই যান তারকা জুটি। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই জীবনের বিভিন্ন মুহূর্ত শেয়ার করেন তারা। এমনকি বিবাহিত জীবনের নানা মুহূর্তও অনুগামীদের সামনে। কর্মব্যস্ততার মধ্যেও নিজের জন্য কিছুটা সময় বের করে ভ্যাকেশনে গিয়েছেন জুটি। সোশ্যাল পেজে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন দর্শনারা। তাদের এবারের ডেস্টিনেশন দক্ষিণ ভারত, কেরল ঘুরতে গিয়েছেন তারকা জুটি। মুন্নার থেকে বিভিন্ন লেন্সবন্দি মুহূর্ত সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। কখনো তারা জমিয়ে খাচ্ছেন ইডলি, তো কখনো আবার পাহাড়ের মনোরম পরিবেশে কোয়ালিটি টাইম কাটাচ্ছেন। দক্ষিণ ভারতে গিয়ে যেমন সেখানকার খাবার উপভোগ করছেন, সেরকমই সেখানের পোশাকেও সেজেছেন দুজনে। দর্শনাকে দেখা গেল দুধ সাদা রঙের কেরালা কটন শাড়িতে, অন্যদিকে সৌরভের পরনে সাদা ধুতি পাঞ্জাবি। দুজনকেই দেখে মনে হচ্ছে যে কোনো দক্ষিণ ভারতীয় দম্পতি। কমেন্ট বক্সে প্রশংসা ভালোবাসায় ভরিয়েছেন সকলের। প্রসঙ্গত, একটি ওয়েব সিরিজে শুটিং চলাকালীন একে অপরের ঘনিষ্ঠ হতে শুরু করেন সৌরভ দর্শনা। প্রথমে বন্ধুত্ব ও পরে তা পরিণতি পায় প্রেমে। টলিপাড়ায় তাদের প্রেমের খবর ছড়িয়ে পড়ে বেশ কিছু মাস আগে। যদিও সে সময় জল্পনা উড়িয়ে প্রেমের সম্পর্কে তারা সিলমোহর দেননি কখনো। এরপর হঠাৎ বিয়ের নিমন্ত্রণ পর্ব শুরু হতেই অনেকে অবাক হয়েছিলেন। 2023 সালের 15ই ডিসেম্বর দর্শনার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন পর্দার মন্টু পাইলট।